আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল শোনো, একবার দরুদ শরীফ পড়বা, আমার আল্লাহ 10টা রহমত নাজিল করে দেবেন, জীবনের 10টা গুনাহ মাফ করে দেবেন। শুধু এতটুকুই নয়, আমার আল্লাহ ওই বান্দার উপরে এত বেশি খুশি হয়, আমার আল্লাহ ওই বান্দার 10টা মর্যাদা, সম্মান, ইজ্জত বাড়ায়া দেয়। أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه التوحيد. সকলে জবান ছেড়ে মহব্বতে আমার সাথে পড়ো না, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমরা দরুদ শরীফ পড়লাম পেয়ারা নবী রহমতুল্লিল আলামিন সরকারে দো আলমের উপরে। কি কথা বলেন, ঠিক কিনা? আমি আপনাদের খেদমতে জানতে চাই, দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? পিছনের ভাইরা আওয়াজ দেন না, একটু আওয়াজটা বাড়ায় কন, দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? কম না বেশি? আমার নবী রহমতুল্লিল আলামিন বলেন, আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর হাবিবের শানে একবার দরুদ শরীফ পড়ে, একটু কথাটা বুঝে থাকলে পিছনের ভাইরা বলেন কয়বার? একবার যদি কেউ দরুদ শরীফ পড়ে, আমার নবী রহমতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপরে 10টা রহমত নাজিল করে দেন। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। আপনি দরুদ শরীফ পড়বেন একবার, 10টা রহমত দেওয়ার মালিক একজন, জবানটা খুলে বলেন তিনি কে? শুধু কি তাই না, আমার নবী রহমতুল্লিল আলামিন বলেন, একবার আপনি দরুদ শরীফ পড়বেন, জীবনের 10টা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। তাই রে ভাইরা, বাবারা, বন্ধুরা, বলুন, আপনার আর আমার জীবনে গুনাহ আছে না নাই? পিছনের ভাইরা মনে হয় জীবনেও গুনাহ করে না, একটু আওয়াজটা বাড়ায় কান, গুনাহ আছে না নাই? কম না বেশি? তাইলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আর গুনাহ মাফের অন্যতম এক মহা অ্যান্টিবায়োটিক ঔষধের নাম হলো দরুদ শরীফ। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল শোনো, একবার দরুদ শরীফ পড়বা, আমার আল্লাহ 10টা রহমত নাজিল করে দেবেন, জীবনের 10টা গুনাহ মাফ করে দেবেন। শুধু এতটুকুই নয়, আমার আল্লাহ ওই বান্দার উপরে এত বেশি খুশি হয়, আমার আল্লাহ ওই বান্দার 10টা মর্যাদা, সম্মান, ইজ্জত বাড়ায়া দেয়। তাইলে বলুন, এই জগতে ইজ্জত সম্মান আপনি আমি চাই কি চাই না? জবানটা খুলে বলেন, চাই কি চাই না? বন্ধু, নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাদিস তিরমিজি সাক্ষী, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম। অর্থ বোঝার আগে জবানটা খুলে খুলে পড়েন একবার আল্লাহু আকবার। আবার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই জগতের মধ্যে আমি নবীর কোন উম্মত আমি নবীর মায়ায় পড়ে, আমি নবীর শানে দরুদ শরীফ পড়ে। কে আদাবরে শেখের টেকে হাজির পুকুর পাড়ে নূরে বাইতুল্লাহ জামে মসজিদের মাহফিলে বসে বসে আমার নবীর শানে দরুদ শরীফ পড়ে? আমি আপনাদের খেদমতে জানতে চাই গো বাবা, এই খবরটা মদিনার নবীর কাছে আছে না নাই? তিরমিজির হাদিস প্রমাণ করে আমার নবী বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম। এই জগতে বসে বসে কোন উম্মতের দল আমার নবীর শানে দরুদ পড়ে, আমার নবীকে সালাম দেয়? শেখের টেকে বসে কে আমার নবীর মায়ায় দরুদ শরীফ পড়ে? আমাদের আদাবরে বসে কে আমার নবীর মায়ায় দরুদ শরীফ পড়ে? এই দরুদ শরীফটা পড়তে দেরি হয়, আল্লাহর রহমতের ফেরেশতা দরুদের আওয়াজটা সোনার মদিনায় পৌঁছায়া দেয়। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। তাইলে আপনার আর আমার দরুদের আওয়াজ সোনার মদিনায় যায় কি যায় না? বলতে পারেন, হুজুর, আমাদের এই প্রগতি সাউন্ড সিস্টেম, বাবাজি খেয়াল করবেন, এই মাইক দিয়ে যদি আমরা দরুদ পড়ি, এটা হয়তো শ্যামলী পর্যন্ত যাইতে পারে, এটা হয়তো মোহাম্মদপুর পর্যন্ত যাইতে পারে, এটা হয়তো আরেকটু বাড়াইয়া সংসদ ভবন পর্যন্ত যাইতে পারে। হুজুর, সোনার মদিনায় কেমনে যায়? এরকম একটা প্রশ্ন বাজান আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে না নাই? 1 মিনিটে উত্তর খুঁজুন। আমি এবার আপনাদেরকে অথেন্টিক একটা যুক্তি দেই। হাদিস থেকে আমি প্রমাণ করলাম সোনার মদিনায় যায়। এবার একটা অথেন্টিক যুক্তি দেই ভাইরা, বাবারা, বন্ধুরা। এই শেখেরটেকে হাজির পুকুর পার, এই নূরে বাইতুল্লাহ জামে মসজিদ মহল্লার আমার বাবারা, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যুবকেরা মোবাইল ব্যবহার করে কি করে না? মোবাইল আছে না নাই? আমার হাজী সাহেব, মসজিদের মোতাল্লি সাহেব অনেক কষ্ট করে আল্লাহর খুশির জন্য নূরে বাইতুল্লাহ মসজিদ তৈয়ার করলো। তার হাতেও একটা মোবাইল। এই মোবাইল থেকে আমি আপনাদের খেদমতে জানতে চাই, যদি আপনার কোনো আপনজন আত্মীয় স্বজন আমেরিকায় কিংবা কানাডায় কিংবা জার্মান কিংবা সুইডেন কিংবা সৌদি আরব কিংবা মক্কায় কিংবা মদিনায়, পৃথিবীর এক প্রান্ত থেকে যদি আরেকটা প্রান্তে থাকে, এই ছোট্ট একটা মোবাইলের মাধ্যমে আপনার আর আমার কণ্ঠের আওয়াজটা সেই পর্যন্ত যায় কি যায় না? পিছনের ভাইরা কন না একটু, যায় কি যায় না?
আপনার কারো আপনজন যদি আমেরিকায়, এই মোবাইল থেকে হাজী সাহেব একটু দেন, আমি নিয়ে যাইতাম না, আবার দিয়েই যাব। ঠিক আছে নি? এই ছোট্ট একটা মোবাইল থেকে আমেরিকায় যদি এখন কথা বলা যায় কি যায় না? মোবাইল আবিষ্কার করছেন কে? চিন্তা করছেন নি? ধাক্কায় কইয়া ফেলাইছে আল্লাহ। মোবাইল আবিষ্কার কি আল্লাহ করছেনি? মোবাইল বানাইছে কে? মানুষ। কি কথা বলেন, ঠিক কি না? তাইলে এবার আপনাদের খেদমতে জানতে চাই, অনেক লম্বা চূড়া না, একেবারে সংক্ষেপ করে দিব। কষ্ট হয় আপনাদের? যদি বলেন কষ্ট হয়, ভালো লাগে না, তাইলে অক্ষণ মোনাজাত হয়ে যাব গা। সারা রাত বাজান সম্ভব না, কারণ প্রতিদিন আমাদের চলতেই আছে, চলতেই আছে। আলহামদুলিল্লাহ। আমরা অল্প সময় কথা বলবো, ধৈর্য সহকারে শুনবো, আমলের নিয়তে পড়ি ইনশাআল্লাহ। এই ছোট্ট একটা মোবাইল আবিষ্কার করেছেন কে? জবানটা খুলে বলেন কে? মানুষের আবিষ্কৃত এই ছোট্ট মোবাইল থেকে আপনার আর আমার কণ্ঠের আওয়াজ আমেরিকা যায় কি যায় না? কানাডা যায় কি যায় না? লন্ডন যায় কি যায় না? জার্মান যায় কি যায় না? মুসলমান ইমানদার নবী প্রেমিকের দল, আমি আপনাদের খেদমতে জানতে চাই, আমাদের এই শেখের টেক থেকে, এই আদাবর থেকে, বাংলার রাজধানী ঢাকা থেকে মাত্র 6500 কিলোমিটার দূরত্বে সোনার মদিনায়, মদিনায় তৈয়বায়, আমার নবীর রওজায় আতহারে, আমার নবীর মায়ায় পড়ে যদি আমরা দরুদ শরীফ পড়ি, এই দরুদের আওয়াজটা আমার আল্লাহ সোনার মদিনায় পৌঁছাতে পারে কি পারে না? জবান খুলে মুসলমান বলুন, পারে কি পারে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বিশ্বাস আছে না নাই? এই বিশ্বাস যার যার আছে, আমি আপনাদের খেদমতে বলবো, একটু জবান খুলে পড়ি, আল্লাহুম্মা মারহাবা। ওয়া আলা। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। জোরে জোরে বলেন, ঠিক কিনা? এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।